আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একটি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে। তার মাঝে এক ভাই প্রশ্ন করেছেন, সিজদার সময় হাত আগে রাখবো না হাঁটু আগে রাখবো? আসলে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়ে আমল দুই ধরনের দেখা যায়। কেউ সিজদায় যাওয়ার সময় আগে হাত রাখেন, আবার কেউ সিজদায় যাওয়ার সময় আগে হাঁটু রাখেন। সুতরাং আমাদের প্রশ্নকারী প্রশ্ন করছেন যে কোনটা আগে রাখবো? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। তাই তাকে যেভাবে সাহাবায়ে কেরাম দেখেছেন অথবা তিনি সাহাবায়ে কেরামকে যেভাবে নির্দেশ দিয়েছেন সেটি হলো আমাদের লক্ষণীয়। যেহেতু দুই ধরনের আমল রয়েছে, মনে রাখবেন অবশ্যই দুই পক্ষেই দলিল রয়েছে। বিশেষ করে আগে হাঁটু রাখার ক্ষেত্রে প্রসিদ্ধ চার মাযহাবেরই মানুষেরা আগে হাঁটু রাখার ক্ষেত্রে আমল করে থাকেন। অপরদিকে যারা আহলুল হাদিস, হাদিসের ক্ষেত্রে গুরুত্ব দিয়ে অনুসরণ করেন, সেই অনুযায়ী হাদিসে বিশুদ্ধ বর্ণনার আলোকে সালাত আদায় করতে চান, তারা আগে হাত রেখে থাকেন, তারপর হাঁটু রেখে থাকেন। এক্ষেত্রে দলিল দুটি হাদিস, প্রসিদ্ধ হাদিস। একটি হলো সাহাবী ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। তিনি বলছেন যে আমি দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তিনি কি করেছেন? তিনি আগে হাঁটু রেখেছেন, তারপর তিনি হাত রেখেছেন। যে হাদিসটি আবু দাউদে এসেছে, তিরমিজিতে এসেছে, নাসাইতে এসেছে, ইবনে মাজাও এসেছে, কিন্তু হাদিসটির সনদ সহিহ নয়। শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহ অনেকেই হাদিসটিকে জয়ীব বলেছেন, অর্থাৎ আগে হাঁটু রাখার হাদিসটিকে জয়ীব বলেছেন। অপরদিকে আরেক হাদিস যেটি প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা সাজাদা আহাদুকুম ফালা ইয়াবরুক কামা ইয়াবরুকু আল বাঈর ওয়াল ইয়াদা ইয়াদাইহি ক্বাবলা রুকবাতাইহি। যখন তোমাদের কেউ সেজদা দেবে, সে যেন আগে সে যেন উটের মতো না বসে, বরং যেন সে তার দুটি হাত রাখে দুই হাঁটু রাখার আগে। খেয়াল করবেন, প্রথম বললেন তোমাদের কেউ সেজদা দেওয়ার সময় যেন উটের মতো না বসে, এরপরে বললেন যেন সে দুই হাত রাখে হাঁটু রাখার আগে, আগে হাত রাখবে। এ হাদিসটিও আবু দাউদের হাদিস, তিরমিজির হাদিস এবং নাসাইর হাদিস। এ হাদিসটি সহিহ সনদে প্রমাণিত। শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে এক দুটো হাদিস, প্রথম হাদিসটি আমরা বললাম দুর্বল, দ্বিতীয় হাদিস হলো সহিহ। কিন্তু প্রথম হাদিসটির এই আমল হলো প্রসিদ্ধ চার মাযহাবে রয়েছে, আর দ্বিতীয় হাদিসটির আমল অনুযায়ী আহলুল হাদিস বা সালাফি যারা তাদের মাঝে রয়েছে।
এখানে যে বিষয়টি আরও লক্ষণীয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন উট যেভাবে বসে সেভাবে বসো না। এরও ব্যাখ্যা আমাদের বিজ্ঞ উলামায়ে কেরাম অনেকে দিয়েছেন যে উট বসার ক্ষেত্রেও দেখা যায় সে আগে কি রাখে থাকে, তার সামনের দুটোকে আগে নামায়, তারপরে পিছনের দুটো নামায়। তাহলে সামনের দুটোকে যদি হাত বলি, সুতরাং উট আগে হাত বস নামায়, হাত রাখে, তাহলে আমরা কি করব? উল্টা করব, আগে হাত রাখবো না, আগে পা হাঁটু রাখবো। এই দিক থেকেও এই ব্যাখ্যা দেওয়া হয়। ওয়াল্লাহু তাআলা আলাম। আমার ক্ষুদ্র জ্ঞানে এবং গবেষণায় এই বিষয়ে যে পেয়েছি এবং বিজ্ঞ মুহাদ্দিসগণ থেকেও যা পেয়েছি মাযহাবের ছাড়া, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদের যখন কেউ সেজদা দেবে সে যেন উটের মতো না বসে, এক নাম্বার। দুই নাম্বার বললেন সাথে সে যেন আগে তার হাত দুটো রাখে, তারপর হাঁটু রাখে। এ হাদিসে উটের মতো বসতে নিষেধ করলেন, অতঃপর বললেন আগে যেন হাত রাখে। তাহলে দ্বিতীয় অংশ যেন হাদিসটির প্রথম অংশের ব্যাখ্যা, অর্থাৎ উটের মতো বসবে না। উট কি করবে? উট তাহলে সে নিশ্চয়ই আগে হাত রাখে না, আগে হাঁটু রাখে। তাই হাদিসে বলা হলো আগে হাত রাখার কথা। কেউ দ্বিতীয় অংশকে দঈফ বলার চেষ্টা করেছেন অথবা সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যা হিসাবে মুদরাজ বলার চেষ্টা করেছেন। জবাব প্রথম বলবো আমরা রাসূল সাল্লাম থেকে যদি সহি হয় তাহলে সবটাই সহি। দ্বিতীয় যদি মুদরাজ বলা হয় সেই হিসাবে যদি দ্বিতীয় অংশটুকুকে জয়ীফ বলা হয়, আমরা বলবো সেটি মুদরাজ বলতে যদি আপনি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যা বলেন তাহলে নিশ্চয়ই আমাদের চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হাদিস সাহাবীগণ বেশি বুঝতেন, তারা যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাটাই হলো গ্রহণযোগ্য এবং নির্ভরযোগ্য। সুতরাং উটের মতো বসো না, আর উট বসার সময় তাহলে আমরা বুঝবো সে আগে হাঁটু রাখে, তাই আগে আল্লাহ রাসূল সাল্লাম হাত রাখতে নির্দেশ দিয়েছেন ওই হাদিসে। কিভাবে আগে হাঁটু রাখে? উটের বসাটা কিন্তু সাধারণত গরুর বসার মতোই। গরু যেমন বসার সময় আগে প্রথমের দুটোকে ভাঁজ করে অর্ধেক ভাঁজ করে নেয়, তারপর পিছনের অংশটা মাটিতে বসে যায়, এরপর প্রথমের দুটো ফেলে, আগে কিন্তু প্রথমের দুটো, এরকমও উটও বসে থাকে। তাহলে যদি এটাই হয় তাহলে আগের দুটো কি হাত না হাঁটু? জবাব আমরা যদি ভাষাগত দিক থেকে লক্ষ্য করি অথবা কিছু বৈশিষ্ট্য হাত ও পায়ের বৈশিষ্ট্যগত দিকে লক্ষ্য করি তাহলে প্রমাণিত হয় উটের সামনে যে দুটো রয়েছে সে দুটোকে হাঁটু বলা হয়েছে এবং পিছনে যে দুটো রয়েছে সে দুটোকে হাতের মতো বলা হয়েছে। কিভাবে? যেমন বিভিন্ন বর্ণনায় এসেছে উট বা ঘোড়ার সামনের দুটোর যে এই মাঝের জয়েন্টটা রয়েছে এটাকে রুকবা বলা হয়েছে আরবি ভাষায়। আর রুকবা বলা হয় মানুষের পিছনে এই পায়ের এই অংশটাকে, এটা হাঁটুটাকে রুকবা বলা হয়। তাহলে বুঝবো ভাষাগত দিক থেকে উটের সামনের দুটোকে হাঁটু বলা হয়েছে। দ্বিতীয়, সাধারণত মানুষের ক্ষেত্রেও লক্ষ্য করুন, প্রাণীর ক্ষেত্রেও লক্ষ্য করুন, হাত এবং পা দুটোর বৈশিষ্ট্য একটু ভিন্নতা রয়েছে। হাত মানুষ ভাঁজ করে থাকে সামনের দিকে, পা ভাঁজ করে থাকে পেছনের দিকে। তাহলে মানুষের পা হলো যেটা পিছনের দিকে ভাঁজ করে। আমরা যদি বলি উট বা গরুর সামনের দুটো কোন দিকে ভাঁজ করে, সামনের দিকে না পিছনের দিকে? সে দুটি অবশ্যই ভাঁজ করে পিছনের দিকে, আর পিছনে যে দুটো রয়েছে সেগুলি ভাঁজ করে সামনের দিকে। সেই দিক থেকে হাতের বৈশিষ্ট্য হলো পিছনে, আর সামনে দুটো হলো হাঁটুর বৈশিষ্ট্য। অপরদিকে মানুষ সাধারণত পা দিয়ে শরীর চুলকায় না, হাত দিয়ে চুলকায় থাকে। তো উট গরু দেখবেন সামনের দুটো দিয়ে কখনো চুলকায় না, তারা পিছনের দুটো দিয়েই চুলকায় থাকে। তাহলে ইত্যাদি দিক থেকে বোঝা যায় যে আরবি ভাষাগত দিক থেকে এবং হাত ও পায়ের বৈশিষ্ট্যের দিক থেকে উটের সামনে যে দুটো রয়েছে সে দুটোকেই হাঁটু বলা যাচ্ছে বা বলা হচ্ছে। সুতরাং উট বসার সময় সে আগের দুটোই সামনে প্রথমে বসায়। এজন্য সেই হাদিসে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাম, ওয়ালিয়াদা ইয়াদাইহি, তোমাদের যখন কেউ সেজদা দেবে, লা ইয়াবরুকু কামা ইয়াবরুকুল বাঈর, উটের মতো বসবে না, ওয়ালিয়াদা ইয়াদাইহি ক্বাবলা রুকবাতাইহি, বরং তার দুই হাঁটু ফেলার আগে যেন দুই হাত দুই হাত ফেলে থাকে। এটি আহলুল হাদিসেরা হাদিসের আলোকে সঠিক মনে করেন এবং সেই অনুযায়ী আমল করেন। আমরা সেটি চেষ্টা করব। ওয়াল্লাহু তাআলা আলাম। বা তবে মনে রাখবেন, দুটির যে কোনোতেই যদি করে হয়ে যাবে, কিন্তু উত্তম হলো আগে আপনি দুই হাত রাখবেন, তারপর হাঁটু নামাবেন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।